রোহিত শর্মা টেস্ট থেকে অবসর নেওয়ায় এখন প্রশ্ন উঠছে, কে হবেন ভারতের নতুন টেস্ট অধিনায়ক? রোহিত যখন অধিনায়ক ছিলেন তখন সহ অধিনায়ক ছিলেন জসপ্রীত বুমরা। কিন্তু রবি শাস্ত্রী ও সুনীল গাভাস্কার দুজনেই মনে করছেন বুমরাকে অধিনায়ক না করাই ভালো, কারণ তিনি দলের প্রধান পেসার, আর একজন বোলারের উপর অতিরিক্ত দায়িত্ব দিলে তার খেলার উপর প্রভাব পড়তে পারে। শাস্ত্রী বলছেন, বুমরা বড় চোট কাটিয়ে ফিরেছেন, টেস্টে তাকে পনেরো ওভার বল করতে হয়, সঙ্গে অধিনায়কের দায়িত্ব দিলে চাপ অনেক বেড়ে যাবে। শাস্ত্রী বলছেন, এমন কাউকে দায়িত্ব দেওয়া হোক যিনি আগামী দশ বছর নিয়মিত খেলবেন। তার মতে শুভমন গিল হতে পারেন আদর্শ নেতা। বয়স পঁচিশ, ঠান্ডা মাথার, নেতৃত্ব দেওয়ার গুণ রয়েছে। বিদেশে রান কম করলেও সেটা নিয়ে বেশি চাপ দেওয়ার দরকার নেই। ঋষভ পন্থের কথাও উঠছে, উইকেটের পেছনে থেকে খেলা পড়তে পারেন ভালোভাবে, তবে পন্থ এখনও চোট থেকে পুরোপুরি ফেরেননি। সুনীল গাভাস্কার বলছেন, শুভমন, পন্থ আর শ্রেয়স আয়ার এই তিনজনের মধ্যে থেকে যে কেউ ভবিষ্যতের অধিনায়ক হতে পারেন। শুভমন একটু এগিয়ে, কারণ তিনি মাঠে খুব অ্যাক্টিভ থাকেন, আম্পায়ারের সঙ্গে আলোচনা করেন, সিদ্ধান্তে যুক্ত থাকেন। আগামী কিছু দিনের মধ্যেই ভারতীয় টেস্ট দলের ঘোষণা হবে, তখনই জানা যাবে কে হতে চলেছেন ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন টপিকের ভিডিও নিয়ে।